বন্যার আতঙ্ক, সিলেটের উপশহরে এখনো প্লাবিত হয়ে আছে প্রতিটি রাস্তা। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যারা মায়ার সিলেটে লাইভে যুক্ত আছেন অথবা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে মায়ার সিলেটে লাইভে বৃষ্টি হলেই কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে, আতঙ্ক হয়ে যায় উপশহর। বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানিতে বর্তমানে উপশহর এলাকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বিশেষ করে আজকে দিনের বেলায় কিছুটা আকাশের অবস্থা ভালো ছিল, তারপর এখন এই সন্ধ্যা হওয়ার পর পরে কিন্তু বৃষ্টি হওয়া শুরু হয়েছে সিলেটে। সেই বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢলের পানি, বিশেষ করে উপশহর এলাকা আপনারা জানেন, অতি বৃষ্টি হলেই কিন্তু প্রতিটি রাস্তা জলাবদ্ধতা হয়ে থাকে। বিশেষ করে এই যে আমরা আছি উপশহরের বর্তমান পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন বাসায় কিন্তু এখনো পানি আছে, পানি উঠেছে। বৃষ্টি হলে আতঙ্ক ছড়িয়ে যায় এবং বৃষ্টির পানিতে বিভিন্ন বাসা বাড়িতে প্রবেশ করে। এবং এই যে বন্যার একটা আতঙ্ক, গত কয়েকদিন আগে জানেন আপনারা, দুই ধাপে বন্যায় কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু জলাবদ্ধতা হয়েছে, প্লাবিত হয়েছে। ফের আবারও কিন্তু বন্যার আশঙ্কা দেখা দিয়েছে এবং বিভিন্ন জায়গায় অলরেডি পানি উঠেছে। বিশেষ করে সিলেটের নগরীর উপশহর এলাকার পরিস্থিতি বর্তমানে দেখতেই পাচ্ছেন আপনারা লাইভের মাধ্যমে। আসলে আল্লাহ পাক হেফাজতের মালিক, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। দোয়া করবেন সিলেটের জন্য, সিলেটের মানুষদের জন্য। বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের নগরীর উপশহরের যে রাস্তাগুলো আছে, বিশেষ করে J block, H block, C block, D ব্লকের রাস্তাগুলোর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বৃষ্টি মানেই উপশহরে বন্যা, উপশহর মানে বৃষ্টি, বৃষ্টি মানে উপশহরে বন্যা, এরকম একটা তাল পড়ে গিয়েছে উপশহরে। বিশেষ করে উপশহরে বেশিরভাগ দেখা যায় বিভিন্ন ব্লকে পানিতে মানুষরা প্লাবিত হয়ে যায় খুবই তাড়াতাড়ি। অনেকজনে বলছেন মিঠামইনের রাস্তার কারণে সিলেটে প্রতি বছর বন্যা হচ্ছে না। আবার অনেকজনে বলছেন সিলেটের যে ড্রেন যেগুলো আছে এবং সুরমা নদী খননের কাজ ভালোভাবে হয় নাই বিধায় এরকম প্রতি বছর মানুষ বন্যার মধ্যে আতঙ্ক, বন্যার মধ্যে পড়ে। বিশেষ করে এবছর প্রায় তিন দফায় কিন্তু বন্যা হচ্ছে সিলেটে। বিশেষ করে জৈন্তাপুর, কানাইঘাট, জকিগঞ্জ এবং সুনামগঞ্জের অবস্থা যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তাদের যে বর্তমান পরিস্থিতি, কানাইঘাটের বিভিন্ন বাসা বাড়িতে প্রায় গলা পানি, কোনো জায়গায় বুক পানি, কোনো জায়গায় আবার কোমর পানি, এরকম পানি উঠেছে। বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। দোয়া করবেন সিলেটের জন্য, জকিগঞ্জ মানুষের জন্য, কানাইঘাট, জৈন্তাপুর, জাফলং, তাদের জন্য দোয়া করবেন এবং জৈন্তাপুরের যারা বাসিন্দারা আছেন তাদের জন্য দোয়া করবেন, কারণ সময় যাচ্ছে, পানি বাড়ছে, ইন্ডিয়াতে বৃষ্টি হচ্ছে। ইন্ডিয়ার বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢল এবং সিলেটে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির পানি বিভিন্ন বাসা বাড়িতে প্রবেশ করছে। বিশেষ করে ফেনীতে আমরা দেখেছি, ফেনীতে আমরা যদি একটু আপডেট জানাই, ফেনীতে বিভিন্ন জায়গায় কিন্তু প্লাবিত হয়ে গিয়েছে সিলেটের মতোই। জানি না, আল্লাহ পাক ভালো জানেন কেন হচ্ছে, প্রতি বছর সিলেট কেন পানির নিচে তলিয়ে যায়। ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি কিন্তু মহান জাতীয় সংসদে কিন্তু তিনি কিন্তু সিলেটের হয়ে কিন্তু সিলেটের মানুষদের পক্ষ হয়ে কিন্তু তিনি বলেছেন, অনেকজনে বলছেন মিঠামইনের কারণে রাস্তা আমাদের সিলেটে পানি হয়ে যায়, সেই বিষয়ে তিনি তুলে ধরেছেন এবং বলেছেন এক জেলাকে সুন্দর করতে গিয়ে আরেক জেলাকে পানি দিয়ে ডুবাতে পারেন না মাননীয় স্পিকার। এমনটা আমরা দেখেছি, শুনেছি এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এবং যদি এর সঠিক সমাধান যদি বের করা হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের সিলেট, প্রাণের শহর সিলেট শহর এরকম প্রতি বছর প্লাবিত হওয়ার থেকে মুক্ত থাকবে। এবং প্রতি বছরই আপনারা জানেন বন্যা হয়ে যায়, বিশেষ করে পাহাড়ি ঢলের যে পানিগুলো আছে সেগুলো যদি বাংলাদেশের জাফলং দিয়ে যদি প্রবেশ করে, তাহলে জাফলং, কানাইঘাট, জৈন্তাপুর আপনারা জানেন পাহাড়ি এলাকা, সেই দিক থেকে প্রবেশ করে কিন্তু সিলেটে সবার আগে কিন্তু ডুবে যায়। বিশেষ করে বৃষ্টি হলে এবং বৃষ্টি হলেই কিন্তু সিলেটের নগরীর উপশহর এলাকা আপনারা জানেন পানিবন্দী হয়ে পড়েন সাধারণ মানুষ। কে কোন জায়গা থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন নাকি প্রবাস থেকে দেখছেন, কাছে থেকে দেখছেন নাকি দূরে থেকে দেখছেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমরা আছি সিলেটের নগরীর উপশহর এলাকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমরা একটু কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পানি কি বাড়ছে আজ? জি ভাই, পানি বাড়তে শুরু হচ্ছে। আসলে তাল বেতাল কিছু বোঝা যাচ্ছে না, দিনের বেলা একটু কম দেখেছি। এখন বৃষ্টি হলে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে, পানি বেড়ে যায়। বৃষ্টি হলেই কিন্তু সিলেটের উপশহর এলাকা পানির নিচে সবার আগে চলে যায়। এই যে বর্তমান পরিস্থিতি দেখছেন, এখনো কিন্তু পানি কমে নাই উপশহরের। উপশহরের যে জে ব্লকের অবস্থা, জে ব্লকের অবস্থা খুবই খারাপ এবং এইচ ব্লক এবং সি ব্লক এবং ডি ব্লকের অবস্থা যদি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, খুবই অবস্থা খারাপ রয়েছে। এবং আরেকটু সামনের দিকে যদি যাই, আপনাদেরকে লাইভের মাধ্যমে যদি দেখানোর চেষ্টা করি যে বর্তমানে সিলেটের নগরীর উপশহর এলাকার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু আতঙ্কের আরেক নাম কিন্তু রাসেল ভাইপার। রাসেল ভাইপারের আতঙ্কে অনেকজন আছেন। কখন জানি রাসেল ভাইপারের এসে যায়। এই যে পানি আসে, বিশেষ করে সিলেটে যে বিভিন্ন নদ নদীর পানি যে প্রবেশ করছে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ইন্ডিয়ার যে পাহাড়ি ঢল যে এসে যে প্রবেশ করছে, সেই পাহাড়ি ঢলের পানি দিয়ে যদি রাসেল ভাইপার যদি এসে যায়, এরকম অনেকজন আতঙ্কে আছে। আসলে আতঙ্কের হওয়ার কোনো কারণ নেই। ইনশাআল্লাহ আল্লাহ পাক হেফাজতের মালিক, আল্লাহ চাইলে কিন্তু সবকিছু সম্ভব। শেবুল ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। হাই, হ্যালো ভাই, কেমন আছেন? পরবর্তী কমেন্টে জানাবেন। আমরা একটু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যারা কমেন্ট করেন নাই কমেন্ট করবেন, শেয়ার করেন নাই শেয়ার করবেন। এখনো যারা আছেন, like comment share করেন নাই, আপনারা like comment share করবেন, করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারাই আছেন। অনিক সেন ভাই, হাই, হ্যালো ভাই, কেমন আছেন? আব্দুল মজিদ ভাই, আল্লাহ হেল্প, ধন্যবাদ ভাই। আল্লাহ সাহায্য সহযোগিতা করুন, সিলেটকে হেফাজত করুন, সিলেটের মানুষদেরকে। কারণ সব কিছুর পর আপনার আমার প্রাণের শহর যদি সিলেট ভালো থাকে, তাহলে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আর বিশেষ করে এই যে বর্তমান পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, সময় যাচ্ছে, পানি এখনো কিন্তু কমছে না সিলেটের নগরী উপশহর এলাকায়। যারা যারা আছেন, বিশেষ করে লাইভে দেখছেন, আপনারা সবাই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি শেয়ার করুন এবং আপনার বন্ধুকে শেয়ার করে পাঠিয়ে দিন। বর্তমানে সিলেটের নগরী উপশহর আরও সামনে কিন্তু অনেক পানি আছে। এদিকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ব্লকে কিন্তু পানি আছে এই মুহূর্তে, শুধু এ ব্লক ব্যতীত। এ ব্লকের অনেকটা জায়গায় কিন্তু পানি নেই। বিশেষ করে অতি বৃষ্টি হলে কিন্তু বিভিন্ন রাস্তায় কিন্তু জলাবদ্ধতা হয়ে যায়। দেখানোর চেষ্টা করেছিলাম, সাথে ছিলেন, সাথে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনিক সেন ভাই শেয়ার করবেন, আরও যারা আছেন সবাই শেয়ার করবেন, একটা করে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। যদি যে কোনো সময় যে কোনো মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আপডেট পেতে হলে মায়ের সিলেটের সাথে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। অনিক সেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? পরবর্তী কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ সময় যারা ছিলেন মায়ের সিলেটের লাইভে, আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে অনেক বাসা বাড়িতে কিন্তু পানি আছে। বিশেষ করে এই যে একটা বাসা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখনো কিন্তু পানি, জলাবদ্ধতা কিন্তু বন্দি আছেন, পানিবন্দি আছেন সাধারণ মানুষ। যদি বৃষ্টি না হয় তাহলে পানি কমার সম্ভাবনা খুবই রয়েছে, আর যদি বৃষ্টি হয় তাহলে এই পানি কমার কোনো সম্ভাবনা নেই, কারণ ড্রেন দিয়ে কিন্তু তেমন একটা পানি যাচ্ছে না, ড্রেনের মধ্যে পানিতে ভরপুর পানি লোড। এই যে একটা বাসা দেখতে পাচ্ছেন পানি উঠে গিয়েছে, সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। মুজাক্কির ভাই কমেন্ট করেছেন, করিমগঞ্জে আসাম থাকি দেখলাম, এখনো দেখি, দেখছি ভাই, জানা ধন্যবাদ ভাই। করিমগঞ্জ থেকে ভাই, করিমগঞ্জে বর্তমান পরিস্থিতি কি জানাবেন, বৃষ্টি কি হচ্ছে? ইন্ডিয়ার করিমগঞ্জ থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। সবসময় মুজাক্কির ভাই আমাদের মায়ের সিলেটের লাইভে থাকেন, বাহির দেশ থেকে, ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী যে দেশটি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে লাইভের মাধ্যমে যুক্ত হওয়ার জন্য। এই আরেকটা বাসায় কিন্তু অলরেডি পানি দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে দীর্ঘ সময় থাকার জন্য, শেয়ার করার জন্য এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর বিশেষ করে আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি। বিশেষ করে সিলেট নগরীর বিভিন্ন জায়গার আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে আজকে সিলেটের নগরী কিং ব্রিজ থেকে লাফ দিয়ে একজন পথশিশু, একটা মেয়ে, ছোট্ট 7 বছরের ছেলে, একটা মেয়ে বলেছে তাকে লাফ দিয়ে পড়ার জন্য, অথচ সে সাঁতার জানে না। কিং ব্রিজ থেকে লাফ দিয়ে তারপর আল্লাহ রক্ষা করেছেন।
অল্পর জন্য কিন্তু মৃত্যুবরণ করে নিত। যেখানে এখানে অনেক মানুষ ছিলেন, তারা সাথে সাথে দ্রুত তাকে তুলেছেন। হাবুডুবু খাচ্ছিল যখন নদীতে পড়ার পর, এবং স্রোত, প্রচুর স্রোত ছিল সুরমা নদীতে। বর্তমানে কিন্তু প্রচুর স্রোত, পানি বিভিন্ন জায়গায় গিয়ে প্রবেশ করছে, ইন্ডিয়া থেকে পানি ঢুকছে সিলেটে এবং প্রচুর স্রোত ছিল, সেই স্রোতে কিন্তু তাকে ভাসিয়ে নিয়ে গিয়েছিল। এবং সুরমা নদীর পাড়ে যে আলী আমজাদের গড়ির সামনে যে চাঁদনী ঘাটের যে ঘাট আছে, সেই ঘাটের সামনে দিয়ে কিন্তু সে গিয়েছিল এবং হাবুডুবু খাচ্ছিল। তারপর এখানে সাধারণ জনতা যারা ছিলেন, স্থানীয় যারা ছিলেন এবং অনেকজন ঘুরতে এসেছে, তারা সাথে সাথে তাকে রক্ষা করেছেন, বাঁচিয়েছেন তার প্রাণ। ছোট্ট ছেলে, একটা মেয়ের কথায় কিন্তু সে লাফ দিয়ে দিল। আসলে এটা ভাবার একটা বিষয়, সমাজটা কই যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। এবং বিশেষ করে যাদের ছোট্ট ছেলে মেয়েরা আছে, আপনারা তাদেরকে খবর রাখবেন, কোথায় যাচ্ছে আপনার ছেলে, কোন জায়গায় যাচ্ছে তা খবর রাখবেন, আপনি রাখবেন এবং আপনার পরিবারের মানুষকে রাখার চেষ্টা করাবেন। কারণ আজ হয়তো আপনার ছেলে আপনার হাতের নাগালের বাইরে, কাল হয়তো বড় একটা দুর্ঘটনা ঘটাতে পারে। তাই আপনার ছেলেকে আপনি হেফাজতে রাখবেন এবং বিশেষ করে ছোট্ট বাচ্চাদেরকে আপনারা হেফাজতে রাখবেন, কারণ পানি বাড়ছে, পানি বাড়ার সাথে সাথে বিভিন্ন ছোট্ট বাচ্চারা যারা আছে পানিতে পড়ে কিন্তু মারা গিয়েছে। বিশ্বনাথেও অনেকটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বিশ্বনাথের দশঘর ইউনিয়নের মিয়ার বাজার 8 নং ওয়ার্ডের বাইশঘর গ্রামের দবির মিয়ার ছেলে, একজন প্রতিবন্ধী ছেলে, সে কিন্তু এবছর বন্যাতে কিন্তু পানিতে মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা যতটুকু দেখেছি সোশ্যাল মিডিয়াতে, সরকারের পক্ষ থেকে তাদেরকে ত্রাণ দিয়েছেন এবং আসলে ত্রাণ দিলে তো এটা তো আর শেষ নয়, কারণ যার চলে যায় সেই বুঝে চলে যাওয়ার। হয়তো তার মা এখনো কান্না করছে ছেলের জন্য। আসলে ছেলেটাকে দেখতে খুব ভালো লাগতো, ছোট্ট ছেলে, 2 থেকে 3 বছরের হবে, প্রতিবন্ধী। রাস্তাঘাট দিয়ে গেলে খুবই আদর স্নেহ করতো। সেই ছেলেটা মারা গিয়েছে পানিতে পড়ে। তাই আপনাদের ছেলে মেয়েদেরকে সতর্ক রাখবেন, চোখে চোখে রাখবেন যাতে পানিতে না যায়, কারণ পানিতে গেলেই কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আসলে কথায় বার্তায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লাইভের শুরু হয়েছে এক বিষয় নিয়ে আর চলে গেছে আরেক বিষয়ে। তাই আবার বলছি, আপনাদের ছোট ভাই বোন যদি থাকে, আপনার ছেলে মেয়ে যদি থাকে, আপনারা সাঁতার জানে না, এই বন্যার পানির মধ্যে আপনারা সচেতন রাখবেন, সেফলি রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের সিলেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।